এবারে ফার্স্ট র্যাঙ্ক কুচবিহার থেকে Chandrachur Sen, Rambhola high school, aggregate marks হচ্ছে six ninety three, that is ninety nine percent.
দেখো, বিষয়টা দেখতে যতটা সুন্দর, বিষয়টা কিন্তু এত সহজ ছিল না চন্দ্রচূড়ের পক্ষে। এর পেছনে যে কতটা অধ্যাবসায়, এর পেছনে যে কতটা পরিশ্রম রয়েছে সেটা একমাত্র চন্দ্রচূড় জানে। তোমরাও যারা স্বপ্ন দেখো এইভাবে নিজেদের গড়ে তুলতে, তোমাদের বলবো তোমরা শুনে নাও চন্দ্রচূড় কিভাবে এই পরীক্ষার প্রস্তুতিটা নিয়েছিল।
সময়ানুবর্তিতা একটা বিষয় ছিল, তবে এমন না যে রুটিন বাঁধা নিয়মেই চলছি। যখন মনে হতো যে এখন পড়া দরকার পড়তাম, মানে ইচ্ছে মতো, মানে যখন আমার পড়তে ইচ্ছা হচ্ছে তখন পড়ছি, এরকম করে বাঁধা ধরা ছিল না যে প্রতিদিন এই সময়ের মধ্যেই আমাকে পড়তে হবে বা সেরকম কিছু।
আসলে প্রতিটা দিন এক একটা আত্ম উন্নয়নের দিন, নিজেকে আরো সুন্দর করে গড়ে তোলার দিন হিসাবে কল্পনা করতে হবে। মনে রাখতে হবে আমার কাছে মাধ্যমিক পরীক্ষাটা এক একটা দিন পেরিয়ে যাওয়া মানে তত সামনে চলে আসছে। এইভাবে যদি তুমি কল্পনাটা করো তাহলে বুঝতে পারবে এক একটা দিন কতটা গুরুত্বপূর্ণ। সেই দিনটাকে একটা নির্দিষ্ট রুটিনে বেঁধে সেই পড়াশোনাটা তোমাকে করতে হবে। কিন্তু তাই বলে রুটিনে বেঁধে নেওয়া মানে এমনটা নয় যে তুমি কন্টিনিউ পড়াশোনা করবে। কারণ আমরা জানি, দেখো আমাদের চন্দ্রচূড় সে কিন্তু ব্রেক লার্নিং মেথডে পড়াশোনা করতো। ব্রেক লার্নিং মেথড হলো এমন এক পদ্ধতি যেখানে তুমি কন্টিনিউ পড়াশোনা করবে, কিন্তু তার মাঝে অবশ্যই ব্রেক থাকবে, অর্থাৎ বিরতি থাকবে। এই বিরতি যদি না থাকে তাহলে পড়াশোনাটা হয়ে উঠবে একঘেয়ে। সেই জন্য অবশ্যই পড়ো, একটা লম্বা সময় ধরে পড়ো, কিন্তু মাঝে মাঝে ছোট ছোট বিরতি নাও। কারণ বিশ্রাম কাজেরই অঙ্গ, একসাথে গাথা নয়নের অংশ যেন নয়নের পাতা। অর্থাৎ এই যে চোখের পাতা, তার যে কতটা গুরুত্বপূর্ণ আমাদের দেখার ক্ষেত্রে সেটা আমরা জানি। চোখের পাতা মাঝে মাঝে বন্ধ হয়, চোখকে বিশ্রাম দেয়। ঠিক তেমনি খুব ছোট্ট ছোট্ট সময় হলেও একটু একটু করে তোমরা বিশ্রাম নাও, তারপর পড়াশোনা করো এবং সেই পড়াশোনাটা অবশ্যই করো এবং কন্টিনিউ করো, বেশি সময় ধরে করো এবং মাঝে মাঝে বিশ্রাম নাও।
যে ব্রেক লার্নিং মেথডে পড়াটাই সব থেকে ভালো উপায়, কেননা ম্যারাথন লার্নিং এর মতো যদি আমি একটানা পড়তে থাকি কোনো বিরতি ছাড়াই, তাহলে সেই পড়াটা ততটা প্রোডাক্টিভ হয় না। সেক্ষেত্রে মাঝে মাঝে ব্রেক দিয়ে প্রতি চল্লিশ মিনিটের পরে পাঁচ থেকে দশ মিনিট ব্রেক দিয়ে আবার পড়া, সেটাকেই আমি সব থেকে শ্রেয় মনে করি।
স্টুডেন্ট লাইফ এমন একটা সময়, এই সময়টা হলো নিজেকে সমৃদ্ধ করার সময়, এই সময়টা হলো নিজেকে গড়ে তোলার সময়। এই সময়টা যদি কেউ বৃথা কাজে বা বৃথা ভাবে নষ্ট করো তাহলে তোমার জীবন কিন্তু অন্য খাতে তোমাকে নিয়ে যাবে এবং সেই খাতটা কখনোই ভালো হবে না। তোমাকে অবশ্যই একটা নির্দিষ্ট লক্ষ্য রাখতে হবে, একটা নির্দিষ্ট লক্ষ্যে নিজেকে গড়ে তুলতে হবে। তোমাকে স্বপ্ন দেখতে হবে যে ভবিষ্যতে তুমি কি হতে চাও এবং সেই হতে চাওয়াটার জন্য কোন কোন বিষয়গুলোতে আরও নিজেকে বেশি সমৃদ্ধ করতে হবে সেটা যেটা জানতো চন্দ্রচূড়। দেখো,
আমার তো বায়োলজি খুব ভালো লাগে, আর তাছাড়া ফিজিক্স, কেমিস্ট্রি, মানে সায়েন্স নিয়ে আপাতত এগোনোর ইচ্ছে।
ভবিষ্যতে কি হবে, কি পরিকল্পনা করেছো?
মেডিকেল লাইনে এগোনোর ইচ্ছা, ডক্টর আপাতত লক্ষ্য।
এই সমস্ত কিছুর মাঝে নিজেকে অবশ্যই গুরুত্ব দিতে হবে। তুমি যদি তোমার নিজেকে গুরুত্ব না দাও তাহলে তুমি কিভাবে মাধ্যমিককে গুরুত্ব দেবে? নিজেকে গুরুত্ব দিতে হবে, ভাবতে হবে যে আমার পরিবার, আমার বাবা মা আমার দিকে তাকিয়ে রয়েছে, আমার ভালো রেজাল্টে তারা খুশি হয়, সেই খুশি হওয়া মুখটার কল্পনা করো, সেই মানুষগুলোকে নিয়ে ভাবো, তাহলেই তুমি তোমার নিজের গুরুত্ব বুঝতে পারবে, বুঝতে পারবে মাধ্যমিক একটা ছোট পরীক্ষা নয়।
গিয়েছেন শুভেচ্ছা জানাতে চন্দ্রচূড় সেনকে, প্রথম স্থানাধিকারী চন্দ্র।
আর তোমাদের সবসময় বলবো একটা বৃহৎ প্রত্যাশা রাখা। এই বৃহৎ প্রত্যাশাটা হলো এক থেকে দশের মধ্যে নিজেকে দেখার স্বপ্ন। মাধ্যমিকে প্রথম থেকে দশম পর্যন্ত এই যে স্থানাধিকারী, যেটা আমরা টিভিতে সংবাদপত্রে দেখতে পাই, তার মধ্যে নিজেকে দেখার স্বপ্ন। তোমাদের অনেকের মনে হতে পারে এটা তো আকাশকুসুম কল্পনা, কিন্তু এই আকাশকুসুম কল্পনাটা করতে হবে। কারণ আমি একটা উদাহরণ দিয়ে তোমাদের বিষয়টা বুঝিয়ে দিই। তোমাদের সামনে দুটো বৃত্ত রয়েছে, একটা ছোট বৃত্ত, একটা বড় বৃত্ত, এবং তারপর বললাম যে দশ ফুট দূর থেকে সেই লক্ষ্য ভেদ করো। যেটা ছোট বৃত্ত সেটা কিন্তু তোমাদের অনায়াসেই সেই লক্ষ্যটা ভেদ করতে পারবে না, কিন্তু যেটা বড় বৃত্ত তোমরা অনায়াসেই চাইলে সেই বৃত্তে লক্ষ্য ভেদ করতে পারবে। হয়তো ঠিক মিডিল পজিশনে লক্ষ্যটা ভেদ হবে না, হয়তো সাইডে ভেদ হবে, তবুও তোমাদের সেই লক্ষ্য ভেদটা হবে। অর্থাৎ তোমাদের স্বপ্ন হবে আমরা প্রথম দশে নিজেকে দেখব, তাহলেই তোমার সেই লক্ষ্যটা যদি পূরণ হয় তো খুবই ভালো, না হলেও তোমার রেজাল্ট খুব একটা খারাপ হবে না, অনেক ভালো হবে। সেই জন্য প্রত্যাশা রাখো বড়।
প্রথম প্রথম পাঁচে থাকবো ভাবছিলাম, মানে এটা আমার থেকে বেশি যারা আমার প্রতি প্রত্যাশী ছিলেন তারা ভাবছিলেন। যাই হোক, এখন তাদের প্রত্যাশা বিফলে যায়নি, তাতে আমি আনন্দিত।
পরিশেষে তোমার পড়াশোনা হবে এমন এক পড়াশোনা যেখানে শুধু মুখস্থ বিদ্যা নয়, বিষয়ের প্রতি তোমার জ্ঞান থাকবে। তুমি অবশ্যই টেক্সট বইগুলোকে খুঁটিয়ে খুঁটিয়ে পড়বে, সেখান থেকে বিভিন্ন যে অংশগুলো রয়েছে যেগুলো গুরুত্বপূর্ণ সেগুলোকে মার্ক করবে এবং এইভাবে তুমি পড়াশোনাটা করবে, লিখে লিখে অভ্যাস করবে। এইভাবেই অভ্যাস করেছিল চন্দ্রচূড়। দেখো,
তাদেরকে একটা কথাই বলবো যে কনসেপ্ট গ্রো করতে হবে, কেবলমাত্র মুখস্থ করলে চলবে না। আমাদের সময়ের যদি প্রশ্নপত্র দেখা হয়, এখানে অনেক কিছু কনসেপ্ট বেসড ছিল, সেক্ষেত্রে টেক্সট খুঁটিয়ে খুঁটিয়ে পড়া তো আছে, তার সাথে কিছুটা সহায়িকা বই যেমন আমি ফলো করছিলাম সেটাও করা যেতে পারে। লিখে লিখে অভ্যাস করাটাকে একটু গুরুত্ব দিতে হবে। আর সবচেয়ে বড় কথা, কৌতূহল তোমাকে শেখাবে যে কি করে জিনিস জানতে হয়, সুতরাং সেই জ্ঞান পিপাসা বা তৃষাটাকে বাড়াতে হবে, এটাই আমার উপদেশ। খুঁটিয়ে খুঁটিয়ে পড়া, রিভাইজ করা যতটা পারো, কেননা ইলেভেন টুয়েলভের সিলেবাসের তুলনায় ক্লাস টেনের সিলেবাস অনেকটাই আয়তনে ছোট, কিন্তু তাই বলে কোনো কিছুকে উপেক্ষা করা ঠিক নয়। সেটাকে বারবার করে অভ্যাস করা, পুনরভ্যাস করা, এর মাধ্যমে জিনিসগুলোকে আত্মস্থ করে নিতে হবে, এটাই
মাধ্যমিকের জন্য এই সময়টা কম গুরুত্বপূর্ণ নয়। এই সময় বেশি করে তোমাদের মক টেস্ট দিতে হবে, পরীক্ষার দেওয়ার একটা অভ্যাস রাখতে হবে। যে ছাত্র বা ছাত্রী প্রথমবার মাধ্যমিকের হলে গিয়ে একটা এক্সাম পেপারে পরীক্ষা দিচ্ছে, আর যে পরীক্ষার্থী বারবার পরীক্ষা দিয়ে দিয়ে পরীক্ষা দেওয়াটাকে একটা অভ্যাসে পরিণত করেছে, তাদের দুজনের মধ্যে কতটা পার্থক্য তোমরা নিজেরাই কল্পনা করতে পারো। সেই জন্য তোমাদের আমরা বলবো অবশ্যই বারবার এই সময়টাকে কাজে লাগিয়ে পরীক্ষা দাও, মক টেস্ট দাও, নিজেকে পরীক্ষার উপযোগী হিসাবে গড়ে তোলো, তাহলেই তোমরা একদিন নিজেকে ওই সফলতার চূড়ায় দেখতে পারবে।
আমি মাধ্যমিক দেওয়ার পূর্বে পাথফাইন্ডার, প্রচেষ্টা এরকম একাধিক মক টেস্ট দিয়েছিলাম। তো পাথফাইন্ডারের মক টেস্টের পরবর্তীতে বেশ কিছু আর কি ওয়ার্কশপ হয়েছে।
আমরা আশা রাখবো যে তোমরাও তোমাদেরকে একদিন এই রকম ভালো জায়গায় নিয়ে যাবে, সেই সংকল্পটা নিজেদের মনের মধ্যে গড়ে তোলো। আমরা চাইবো তোমাদের ভালো হোক, সেই জন্য আজকের এই ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করো এবং তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে এবং কারা এইভাবে পড়াশোনা করছো সেটাও অবশ্যই কমেন্ট করে জানাবে। পাশাপাশি বলবো বন্ধুদের মধ্যে ভিডিওটা শেয়ার করো, কারণ শুধু তুমি নয়, তোমার যারা বন্ধু রয়েছে তারাও ভালো রেজাল্ট করুক, একটা সুন্দর সমাজ গড়ে উঠুক, এটাই আমাদের পরিকল্পনা। যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও এবং সাবস্ক্রাইব পাশাপাশি বেল অপশানে ক্লিক করে নোটিফিকেশন অন করে নাও, কারণ এরকম আলোচনার ভিডিও আমরা তোমাদের জন্য ক্রমাগত নিয়ে আসবো। ভালো থাকো, পড়াশোনাতে থাকো, ধন্যবাদ।